প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা উপকৃত হবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ সব আরবি শব্দ ভাণ্ডার নিয়ে এসেছি, যে শব্দগুলো ব্যতীত আপনি আরবি ভাষায় কথাই বলতে পারবেন না। সেই শব্দগুলো নিয়ে আজকের আলোচনা। সেই শব্দের অর্থ এখনই আপনাদের সম্মুখে পেশ করতে যাচ্ছি। মাআনিল মুফরাদাত, মাআনিল মুফরাদাত শব্দার্থ। আল কালিমাতু শব্দ, আল কালিমাতু শব্দ, মানাহা উহার অর্থ, রুজুন রুজুন ভাত, খুবজুন খুবজুন রুটি, দাকিকুন দাকিকুন আটা, আদাসুন আদাসুন ডাল, সামনুন ঘি, সামনুন ঘি, জাইতুন জাইতুন তৈল, জাইতুন তৈল। অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ আপনাদের সম্মুখে পাঠ করা হচ্ছে। এগুলো বেশি বেশি চর্চা করবেন, ইনশাল্লাহ ভালো করতে পারবেন। কাবিদুন কলিজা, কাবিদুন কলিজা, বাইদুন বাইদুন ডিম, ঝুবদাতুন ঝুবদাতুন মাখন, সুকারুন সুকারুন চিনি, আসালুন মধু, আসালুন মধু, হালওয়া উ হালওয়া উ মিষ্টি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আশা করি আপনারা এখানে এই শব্দগুলো বারবার চর্চা করবেন, বারবার দেখবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের শব্দ ভাণ্ডারে অনেক শব্দ যোগ হয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।